বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে গেছিলাম। তো সেই গুরুত্বপূর্ণ কাজটা কি তোমাদেরকে তো অবশ্যই বলবো। সেখান থেকে চলে গেছিলাম দিদির বাড়ি। আমার মিষ্টি সুন্দর রাজকন্যাটাকে দেখো কি মিষ্টি লাগছে, আমাদের হাতে বড় হয়েছে। তো স্বাভাবিক আমাদের হাতেই বড় হবে যেহেতু আমাদের মেয়ে। তো সেই ও এখন থাকে না এখানে, ও থাকে না বলতে থাকে, ও একটা ট্রেনিংয়ে গেছিলো চেন্নাই, ও একটা অফিসিয়াল জবের একটা ট্রেনিংয়ে গেছিলো চেন্নাই, সেখান থেকে এসেছে, আজকে কলেজে যাচ্ছে, কলেজের ফেস্ট আছে। যাই হোক চলো, তো সেই গুরুত্বপূর্ণ কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে আমি গেছিলাম ব্যাংকে জীবনে প্রথমবার নিজের নামে অ্যাকাউন্ট খুলতে। তো অ্যাকাউন্টটা কেন খুলতে হবে সেটা তো তোমরা জানো নিশ্চয়ই। এসবিআইতে একটা অ্যাকাউন্ট খুললাম, তার কারণ হচ্ছে ইউটিউব পেমেন্টের জন্য। তো আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, অনেক দিনই হয়ে গেছে। তো ওখানে একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে দশ ডলার পূর্ণ হওয়ার পর ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়, গুগল অ্যাডসেন্সের চিঠি আসে, সেখান থেকে পিন নাম্বার, যাই হোক যারা ইউটিউব করো তারা জানো, পুরো ডিটেলসটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম না। তার জন্যই আমার আলাদা করে একটা অ্যাকাউন্ট লাগবে, সেই জন্য আমি গেছিলাম এসবিআইতে একটা অ্যাকাউন্ট খুলতে। তো সেখানে গিয়ে কাজটা সাকসেসফুল করতে পেরে আমার এত আনন্দ লেগেছে কি বলবো। আর ওখানে যে মেয়েগুলো ছিল, ম্যাডাম মানে বয়সগুলো, বয়স অনেকই কম মেয়েগুলোর আমার থেকে, তো ওরা ভীষণ আমাকে হেল্প করেছে, খুব ভালো লেগেছে, একটা কাজ সফল হয়েছে। তো সেই পথেই গেছিলাম দিদির বাড়ি। দিদি খুব ভালো ভালো রান্না করেছে আজকে। এটা হচ্ছে ঝিঙে বাটা, যেটা চিংড়ি মাছ দিয়ে করেছিল, এত টেস্টি হয়েছে খেতে বন্ধুরা, চোখ আমার কপালে উঠে গেছে এক গাল ভাত মুখে দিয়েই। মানে কোনো রান্না যে এতটা টেস্টি হতে পারে সত্যি আমার কোনো ধারণা ছিল না। আর ও এই রান্নাবান্নাগুলো খুব ভালো করে। আর করেছিল ধনেপাতা টমেটো দিয়ে ডাল, আর করেছিল লোটে মাছ ভাজা, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো সবকটা রান্নাই হেভি হয়েছিল। আর এখানে দেখছো আমাকে একা খেতে, কারণ আমার জামাইবাবু আজকে একটু লেট করে এসছে। তা ও আমাকে ফোন করে বলে দিয়েছিল যে তুমি খেয়ে নাও। প্রত্যেক সময় আমরা একসাথেই খাই, কিন্তু আজকে অনেকটাই লেট করে এসেছে, চারটের সময় এসছে। আমি কিন্তু যখন খেতে বসেছি তখনই কিন্তু প্রায় সাড়ে তিনটে বাজে। তো আমার এত খিদে পেয়েছিল, সকালবেলা ম্যাগি খেয়ে ব্যাংকে গেছিলাম, তো একবার ভাত নিয়েছি হয়নি, তারপরে দিদিকে বলছি তুই আমাকে আরও ভাত দে। হ্যাঁ দিদি বলছে খা, তোর যত ইচ্ছা তুই ততই খা, লাগলে আমি আবার ভাত বসাবো, এরকম করে বলছে। তো আমি না বলেই গেছিলাম দিদিকে, ব্যাংকের পথে দিদির বাড়িটা পড়ে, সেই জন্য ওখানে ঢুকে গেছিলাম, তো কোনো অসুবিধা নেই। আমি চলেও আসছিলাম, ও বললো যে না থেকে যা, যাস না, বিকালবেলা একেবারে যাবি। তো আমার স্নান পুজো কিছুই হয়নি, কিন্তু দিদি বললো থাক কিচ্ছু হবে না, তুই থাক, রাত্রেবেলা গিয়ে পুজো দিস। তো জীবনে মনে হয় প্রথমবারই এরকম হলো, আমি মানে সারাদিন ঠাকুর পুজো দিইনি, রাত্রেবেলা এসে পুজো দিলাম। যতই যাই হোক না কেন ঠাকুর পুজো দিতে কিন্তু বন্ধুরা আমি কখনোই ভুলি না, আর কখনোই আমার মিস হয় না।
তো যাই হোক, হয়তো ঠাকুরের এটাই ইচ্ছা ছিল। আর এদিকে দেখো আমি চলে এসেছি খাওয়া দাওয়ার পর একটুখানি বাইরের বাতাস গায়ে লাগাতে। কি ভালো যে লাগছে ওয়েদারটা, হালকা রোদ্দুর, মানে রোদ্দুর নেই বলা চলে, মেঘলা মেঘলা ওয়েদার। আর ওর বাড়ির এই পেছন দিকটা না একটু জঙ্গল মতন আছে, বেশ সবুজ, কি ভালো লাগছে দেখতে। সবুজটা দেখলে না চোখের কি আরাম আসে, ওই জন্য একটুখানি আমিও দেখে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন আমার কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমি যাব হচ্ছে একটু ঘুমাতে, আর খুব তুখোর খেয়েছি সেটা তোমাদেরকে দেখালাম। এখন আমি একটুখানি যাই, একটুখানি ঘুম দিই গিয়ে, দুপুরবেলা একটু ঘুমালে বেশ শরীরটা ফ্রেশ লাগে। আর বিকেলেও আমার কাজ ছিল। আর হ্যাঁ, এই ছোট্ট ঘরটা আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্য, কারণ সেটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার পুচকে ছেলের। তো এইখানে দেখো চারিদিকে ছড়ানো ছিটানো, এই ঘরটা দিদি যতই গুছাক না কেন ততই কিন্তু এরকমই হয়ে যায়। যেহেতু একটা বাচ্চা মানুষ থাকে, থাকে বলতেও বাবা মার সঙ্গেই থাকে, এই ঘরটা ওকে খেলাধুলা, ওর বই খাতা রাখা টাকা এইসবের জন্য দেওয়া হয়েছে। তো এখন দেখো আমি যাচ্ছি ওপরের ঘরে। এ দেখো ওপরে এই জায়গাটা আলপনা দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখো আমি কিন্তু হাঁপিয়ে গেছি ওপরে উঠে। এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে আমি বাড়ি আসবো। ঘুম থেকে মানে অনেকক্ষণ অনেকক্ষণ টাইমে আমি ঘুমিয়েছিলাম। আর এখানে আমি এসি চালাইনি বলে আমার জামাইবাবু বলছে তুমি এসি চা না চালিয়ে শুয়েছো কেন? আমি বলছি আমি দুপুরবেলা এসি চালাই না, সেই অভ্যাসটা নেই তো সেই কারণে। আর এই দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে আমি এক কাপ চা খেয়ে বর্মশাইয়ের একটা ফোন পেলাম যে তুমি দাঁড়াও, আমি এসে যাওয়ার সময় তোমাকে, মানে অফিস থেকে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। এই যে তিনি চলেও এসছেন। এইবার আমি গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।